দিনাজপুরের ঘোড়াঘাটে জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে স্মরণকালের বিশাল বিজয় র‍্যালী অনুষ্ঠিত হয়েছে। র‍্যালিতে উপজেলা বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মী, সমর্থক ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার লোকজন যোগ দেন। আজ মঙ্গলবার বিকালে উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে উপজেলা বিএনপির সভাপতি শাহ মোহাম্মদ শামীম হোসেন চৌধুরীর নেতৃত্বে বিজয় র‍্যালিটি রানীগঞ্জ সরকারি স্কুল অ্যান্ড কলেজ মাঠ থেকে শুরু হয়। এরপর র‍্যালিটি বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে রানীগঞ্জ বাজার বিন্নাগাড়ি মোড়ে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে উপজেলা বিএনপির সভাপতি শাহ মোহাম্মদ শামীম হোসেন চৌধুরীর সভাপতিত্বে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক আবু সাইদ মিয়া, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মাহবুবুর রহমান চৌধুরী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহফুজার রহমান লাভলু, সহ সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন স্বপন প্রমুখ। এছাড়াও বক্তব্য রাখেন উপজেলা ও ইউনিয়ন বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের আহ্বায়ক, সদস্য সচিব সহ অনেকে। সুস্মিতা দাস, GHORAGHAT EXPRESS।